আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার অনেক দিনের স্বপ্ন আমি একটা ছাগলের খামার দিব। ছাগলের খামার দেওয়ার জন্য আমার ঘাসের প্রয়োজন, আর এই কারণেই আমার এই জমিটা দেখতেছেন, এই জমিটাতে আমি মূলত ঘাস লাগানোর চিন্তা ভাবনা করতেছি। মূলত এই জমিতে আমি অনেক ধরনের ঘাস লাগাবো। তো এর মধ্যে আমাদের জাতীয় যে ঘাসটা, আমাদের দেশে যেটা ঘাস হয় আর কি, যেটাকে যে ঘাসটাকে আমরা ধান ঘাস বলি, তো মূলত সেই ঘাসটাই আমি আজকে অল্প একটু জায়গায় লাগাচ্ছি। তো ভবিষ্যতে এটা যদি ভালো রেজাল্ট পাই বড় করে লাগানোর চেষ্টা করবো আর কি। তো মূলত আমার এই ধান ঘাসটা আমি কোথা থেকে পেলাম সেটাই আমি আপনাদেরকে বলতেছি। কারণ এই ধান ঘাসটা আমাদের ধানের জমিতে অনেক হয় আর কি, প্রচুর পরিমাণে ধানের জমিতে হয় এই ঘাসটা। তো সেখান থেকে আমি অল্প অল্প করে সংগ্রহ করতেছি। বীজ ফেলানোর জন্য যেটা আমরা কাসলা করে থাকি, সেই কাসলাতেই মূলত এই ঘাসগুলা হয়েছে আর কি। দেখতে পাচ্ছেন যে আসলে কীরকম হয়েছে ঘাসগুলা। যে এই যে ধানের বিছনের মধ্যে যে ঘাসগুলো আছে বড় বড় একটু, সেগুলোই মূলত আমি সংগ্রহ করতেছি লাগানোর জন্য। তো আমি জানি না এটার ফলাফল কি হবে, তবে যত ভালো ভালো ফলাফল হলে আর কি আমি আপনাদেরকে আবারও শেয়ার করব এই ঘাস ব্যাপারে। কিন্তু এই ঘাসের একটা বৈশিষ্ট্য কি, এই এই ঘাসটা ছাগলে কিন্তু প্রচুর পরিমাণে খায় আর কোনো নষ্ট করে না। এই ঘাসটা পেলে ছাগল মনে হয় পাগলের মতো করে খায়। এই কারণে কিন্তু আমি এই ঘাসটা লাগানোর চেষ্টা করতেছি। যদি সাকসেস হয় তাহলে তো অনেক ভালো, আর না হলে অন্য কোনো ব্যবস্থা করা লাগবে। তারপরও শুধু এই ঘাস দিয়ে না, আমি এই জমিটাতে বিভিন্ন ধরনের ঘাস লাগাবো। আরও অন্তপক্ষে চার পাঁচ ধরনের ঘাস আমার লাগানোর নিয়ত, যেটা ভালো ফলন হয় আর কি। চেষ্টা করতেছি, দেখা যাক আমরা কীরকমভাবে এই ঘাসগুলা করি আর আমার ছাগলের খামারটা কতদূর পর্যন্ত আগাইতে পারি, সেটার একটা মূলত মূল চেষ্টা। এই হচ্ছে আমার ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।